আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়া আশীর্বাদ আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকে আমরা সেকেন্ড হ্যান্ড স্মার্টফোন কিনি, আর এইগুলা কেমন হবে আমরা কিচ্ছু জানি না। কিছু গাইডলাইন দরকার যেগুলা সেকেন্ড হ্যান্ড প্রিয়ন ডিভাইস কেনার ক্ষেত্রে আপনার অত্যন্ত জানা জরুরি। এই বিষয়গুলো যদি আপনার খেয়ালে না থাকে সেক্ষেত্রে আপনি অবশ্যই প্রতারিত হবেন। তো আজকে সেকেন্ড হ্যান্ড ফোন কেনার ক্ষেত্রে কি কি দিক নির্দেশনা আছে সবগুলাই জানানোর চেষ্টা করব বিস্তারিত। পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। আমি আছি মোহাম্মদ আশরাফুল আলম, আপনারা দেখতেছেন AshrafZone. যারা চ্যানেলে নতুন এসেছেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। প্রথমেই আমার ইউজার এক্সপিরিয়েন্স এবং এইটা কেনার ক্ষেত্রে আমি কি কি প্রতারিত হয়েছিলাম সেই বিষয়গুলো নিয়েই আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইন ডিটেলস। আমি যখন এটা কিনলাম, সেকেন্ড হ্যান্ড প্ল্যাটফর্ম ছিল বিক্রয় ডট কম। এই বিক্রয় ডট কম থেকে যখন এই স্মার্টফোনটা আমি কিনলাম, দাম ছিল তিন হাজার টাকা। এটার মডেল কত জানেন তো? চেনা চেনা লাগতেছে না? অনেক আগের device, Samsung J seven prime. ভালো কথা, তো মোটামুটি দেখা ভালো লাগছে। এটা কিন্তু এরকম ছিল না, এটার উপরে ওই যে একটা কালা স্ক্রিন প্রোটেক্টর থাকে, ব্ল্যাক, এতটুক ব্ল্যাক এতটুক ব্ল্যাক, মাঝখানে ওইটা ছিল। তো মোটামুটি একটা ভাইয়ের কাছ থেকে আমি নেই, চয়েস হয়ে যায় ফোনটা। ভাবলাম যে আমার একটা সেকেন্ড হ্যান্ড ফোন দরকার, মোটামুটি কথা টথা বলা যাবে অন্তত। তো বাটন ফোন আমি চালাই কমফোর্ট ফিল করি না, তো যে কারণে এটা কিনলাম। এটা কেনার পরে আমি চলে গেলাম দশ নম্বর শাহআলীতে, তার সাথে আমার দেখা। তো গেলাম কেনার জন্য, কেনার জন্য গেলাম, যাওয়ার পরে দেখলাম যে এর উপরে একটা কালো স্ক্রিন প্রোটেক্টর লাগানো আছে। তো ওনাকে আমি বিশ্বাস করছি, ভালো কথা, চালায় টালায় দেখলাম মোটামুটি বাটন টাটন শক্ত, এখন অফ হয়ে আছে আর কি, চার্জ নাই। তো এই পাশে বাটন টাটন দেখলাম মোটামুটি শক্ত, একটু জোরে চাপ দিলে কাজ করে, না হলে করে না। আমি ভাবলাম এটা তো আর আমি অল টাইম ইউজ করবো না, মানায় নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো যাই হোক, গেট আপ টেট আপ দেখে ভালো লাগছে ফোনটা, মোটামুটি কন্ডিশনও ভালো আছে, নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে আসল কাহিনী শুরু হয়ে গেছে। কাহিনী শুরু হয়েছে কি জানেন? আমি যখন ফোনটা চালাইতেছিলাম তখন দেখলাম ভালোই কাজ করে। তা আমি হঠাৎ করেই একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে যখন ছোট ভাইয়ের সাথে বসে চা খাইতেছিলাম, চা খাওয়ার সময় দেখি রিদমিক কিবোর্ডের এই পাশে যে এই যে এই পাশে যে কর্নার সাইডটা থাকে বাম পাশে মাঝামাঝি কিবোর্ডের, ওইখানে দেখি কাজ করে না। তো এইটা তো আর ওই সময় চালানোর সময় ফলো করিনি।
তো আমি তো টাকা পয়সা দিয়ে সুন্দর করে চলে আসছি, ভালো কথা। আসার পরে ছোট ভাইয়ের কাছে বৈশা চা খাচ্ছিলাম, দুই ভাই একসাথে। তো চা খাইতে খাইতে চাপতেছি, দেখি এই পাশে কাজ করে না। তো পরে ছোট ভাইকে বললাম, কি ব্যাপার, এটা তো আমি কেনা নিয়ে আসলাম, ভালো ফোন ছিল, এটা এখন এরকম করতেছে কেন, কাজ করতেছে না কেন? বলে কি জানি ভাই, আমি তো জানি না। তো বললাম স্ক্রিন প্রোটেক্টরের কারণে না তো? বলে হতে পারে। তো আমি কি করলাম, স্ক্রিন প্রোটেক্টরটা টান দিয়া খুলে ফেললাম। টান দিয়া খুলে ফেলার পরে আসল কাহিনীটা হয়েছিল, দেখি টান দিয়া খোলার পরে এই পাশে ডাবুই না ভাঙ্গে গেছে। মানে ভাঙ্গা যখন ভাঙ্গে গেছে তখন ওই বাটপারে কালোটা দিয়া জাস্ট এই যে ভাঙ্গা যেন না বোঝা যায় এই জন্য ঢাইকা দিছিল। এটা পরবর্তীতে আমি ডিসপ্লেটা চেঞ্জ করছি, আসতেছি সামনে। কিনলাম, কেনার পরে ভাঙ্গা ডিসপ্লে আমাকে ধরাই দিল। তাহলে এই যে এই দিক থেকে ভাঙ্গা, এদিকে ভাঙ্গা, টোটালি ভাঙ্গা, এখনও ভাঙ্গা। এটা আমার কাছে ভাঙছে আবার চেঞ্জ করার পরে। তো ভাঙ্গার কারণে কাজ করে না। যখন স্ক্রিন প্রোটেক্টর খুলে ফেললাম তখন টোটাল একদম কাজই করে না, কোনো ধরনের কাজই করতে পারতেছিলাম না। অথচ ওই সময় এই ফোনটা আমার জন্য জরুরি ছিল, কিন্তু আমি তিন হাজার টাকা ঠিকই খরচ করলাম, বাট আমি কোনো কাজ করতে পারতেছি না। মাথা মাথা হ্যাং হয়ে গেছে, কারণ জরুরি একটা প্রয়োজনে কিনছি, সেই প্রয়োজনটা আমার পূরণ হচ্ছে না, টেনশন। এদিকে পকেটে টাকা নাই, পকেট ফাঁকা হয়ে গেছি। এখন কি করা যায়, টেনশনে পড়ে গেছি। তো ছোট ভাই বললো, আচ্ছা তুমি টেনশন করো না ভাইয়া, দেখি আমি আমার বন্ধুর থেকে টাকা ধার করতে পারি কিনা। আমার তো পরিচিত কেউ নাই, ওর একটু পরিচিত যে কেউ আছে। তো ও বললো যে তুমি টেনশন করো না, আমি চেষ্টা করতেছি এটা কি করা যায়। তো ও মোটামুটি পনেরোশো টাকা ম্যানেজ করে কার থেকে যেন নিয়ে আসছে। গেলাম শাহআলীতে, দশ নম্বর শাহআলী মার্কেটে যাওয়ার পরে বললাম যে ভাই এটা ঠিক করতে কত নেবেন? বলে যে তেরোশো টাকা পড়বে। আমি বললাম ভাই কমায় টমায় রাখেন, আমার কাছে টাকা পয়সা নাই, গরিব গরিব মানুষ, একটু কমায় রাখেন। বলে আপনার কাছে বেশি চাই না, আপনি তো রেগুলার কাস্টমার। তো ভালো কথা, বেশি চায় নাই, জোর কইরা এগারোশো টাকা ধরাই দিয়ে আসছি। পরে বলছে আমার মাইরা ফেললো, আমি আর টাকা দিতে পারবো না, আর এটা দাবিও রাখা যাইব না, কোনো কিছু মানি না, দিব না এটা। বলে ভাই এটা কথা কইলেন? বললাম হ্যাঁ, টাকা নাই তো আমি কি করবো, আছে দুইশো টাকা আছে, ওটা তো আমার চলতে হবে। তো ভালো কথা, ঠিক করে নিয়ে আসলাম। ঠিক করে নিয়ে আসার পরে কি কচুর মতো কাজ করছে ডিসপ্লে। এই যে দিক দিয়ে হঠাৎ করে দেখি লাইট দেখা যায়, এই যে ক্যামেরাতে হয়তো বোঝা যাচ্ছে না, ঠিক আছে? এই যে দেখছেন কালো কালো, এখানে কালো ঘাম ইউজ করা হয়েছে। কালো ঘামটা আমি পরে ইউজ করে নিয়ে আসছি ওইখান থেকে, উনি পরে দিয়ে দিছে। আমি যাই বললাম যে ভাই ডিসপ্লে ভালো করে লাগে নাই, উনি তখন কি করলো, কালো ঘাম দিয়ে দিল। কালো ঘাম দেওয়ার ফলে ডিসপ্লেতে এই পাশে ভিতর দিয়ে ঢুকলো, এই যে আমার এই আঙ্গুলের ওইখানে ডিসপ্লেতে ঢুকলো, আর ওইখানে ছোট্ট একটা কালো দাগও হয়ে গেল। নতুন লাগাই নিয়ে আসলাম, পরের দিন গেলাম আঠা লাগাইতে, বরবাদ হয়ে গেলাম। এজন্য যে কোনো লোকের কাছে ফোন সার্ভিসিং করতে যাবেন না, যাচাই বাছাই করে যে ভালো কাজ পারে তারে দেখে শুই না তারপরে ঠিক করবেন। এটা একটা অভিজ্ঞতা শেয়ার করলাম, গেল সেই কথা। দ্বিতীয় নম্বর যে জিনিসটা আপনাকে দেখতে হবে, এতক্ষণ আলোচনা থেকে বকবক থেকে কি বুঝলেন, যে জিনিসটা আপনাকে দেখতে হবে সেটা হচ্ছে আপনি যে ফোনই কিনেন স্ক্রিন প্রোটেক্টরটা টান দিয়ে খুলে ফেলবেন, তাহলে আসল গোমর বের হয়ে যাইব যে আসলে টাচ ফাটছে নাকি গরিলা ফাটছে, মানে স্ক্রিন প্রোটেক্টর ফাটা, এটা বুঝতে পারবেন। অবশ্যই এগুলা সিম্পল ব্যাপার, আশা করি আপনারা খেয়াল রাখেন, আমার মতো বোকা না আপনারা। তো যারা জানেন না তারা এই জিনিসগুলো ফলো করবেন। আর যদি ব্যাটারি ব্যাকপার্ট অনেক ফোনে এখনও খোলা যায়, তো ওইগুলো খুলে দেখার চেষ্টা করবেন যে আসলে ব্যাটারিটা চেঞ্জ করা হয়েছে কিনা, প্লাস ফোনটা খোলা হয়েছে কিনা, কথা বলে দেখবেন যে সব কিছু ঠিক আছে কিনা, এগুলো দেখে। সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে তার কাগজপাতি নিয়ে রাখবেন, যেন আপনি তার বিরুদ্ধে অ্যাকশনে যেতে পারেন, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। তো সেকেন্ড হ্যান্ড ফোন কেনার ক্ষেত্রে এই দিকগুলো যদি খেয়াল রাখেন, আশা করি আপনারা ঠকবেন না আমার মতো। তো আর এই যে এখনও এখনও যে স্মার্টফোনগুলো পাওয়া যায় সেগুলোতে কিন্তু এই যে নিচের সাইডে একটা বেজেল আছে, অনেক স্ক্রিন প্রোটেক্টর আছে যেগুলো রাখার কারণে নিচের কালো বেজেলটা কালোই থাকে কিন্তু দেখা যায় না। তো আপনি স্ক্রিন প্রোটেক্টরটা খুলে ফেলার চেষ্টা করবেন, যদি হোয়াইট গ্লাসের বদলে কালো বেজেলওয়ালা গ্লাস লাগানো থাকতেই পারে, স্বাভাবিক। তো স্ক্রিন প্রোটেক্টর খুলে ফেলবেন, দেখবেন কোথাও ভাঙ্গা টাঙ্গা আছে কিনা, এগুলো অবশ্যই দেখে শুই না তারপরে বুঝে শুনে কিনতে হবে। আজকের ভিডিওটা কেমন লাগছে? আশা করি আমার যে ঠকার যে অভিজ্ঞতা সেটা আপনাদের কাছে অবশ্যই শিক্ষণীয় হবে। তো যদি ভিডিওটা কিঞ্চিত উপকার করে থাকে মাস্ট বি একটা লাইক দেবেন। দেখা হচ্ছে AshrafZone ব্র্যান্ড নিউ কোনো নতুন ভিডিওতে, আরও ইন্টারেস্টিং নতুন ভিডিওতে। এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।